না না, থাক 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 থাক, কালো দেখা যাবে এমনি বালা।
আমি আমার এই যে আমার যে শনি পূজার লেগে আমার কাছে চান্দা তারা চাইছে যে রিসিপ্ট দিয়ে গেছে, দেওয়ানোর পরে আমি বলছি ঠিক আছে ভালো কথা, এক হাজার টাকা ঠিক আছে, আমি শনি মন্দিরের নামে এক হাজার টাকা আমি দিয়ে দেবো। আর এই রিসিপ্টটা কে বা কাহারা এনতে নিয়ে তারা মানে ছবি তুলে ভাইরাল করছে, এটা কিন্তু আমি জানি না, আমার অজান্তে। কিন্তু তারা স্ব ইচ্ছায় শনি মন্দির যখন খুল করবা আমি তোমরা এক হাজার টাকা চান্দা দিয়ে দেবো শনি মন্দিরের নাম। এই এই কথাটাই। আমি আমার নাম সুশীল রঞ্জন ভৌমিক,
স্যার, আপনার নাম? আপনি কত নম্বর গোডাউন স্টোর কিপার?
সতেরো নম্বর গোডাউন, সতেরো অবলিক এইট।
আচ্ছা, তো পেপারে যে রিসিপ্টটা দেখলাম যে কোনো একটা পেপারে, ওইটা কি আপনারই?
কেমন আমার? হ্যাঁ আমারই।
তো এটা কি আপনি দিয়েছেন? আপনার কোনো অভিযোগ আছে?
না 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 আমি না না আমার কোনো অভিযোগ নেই।
তো কেউ কি আপনার ড্রয়িং থেকে, তাইলে এটা কিভাবে গেল পেপারের মধ্যে দেখলাম রিসিপ্টটা, সতেরো নম্বর গোডাউনও লেখা আছে।
এটা কিভাবে গেল এই পেপারে সতেরো নম্বর গোডাউনতে আমি থাকি না, অনেক সময় গোডাউন থেকে তারা হয়তো কে বা কারা নিছে আমার অজান্তে।
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি কমিটি যেই যা কিছু করে তাও এটা খুব অন্যায় করছে, এটা ঠিক না। কিন্তু আমি তো কয়ে দিয়েছি শনি মন্দিরের নামে যে আমি দিব টাকা এক হাজার টাকা, হ্যাঁ নিজের থেকে বেশি আমি
নিজের থেকে বলেছেন, তো তারা আপনাকে জুলুম বা মাফিয়া মাফিয়াগিরি করেনি?
না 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 এইটার কোনো প্রশ্নই নাই এই বিষয়।
তারা তো বলেছে নাকি এসে মিনারানী সরকার যে চোদ্দ নং বাজারঘাটের বিধায়িকা, ওনার নাম বলেছে যে ওনার নাম করে আপনার কারোর কাছে চাঁদা চাইছে, এরকম কি?
হ্যাঁ না না এইটা যদি না না এরকম এই বিষয়ে আমি বলবো যে এটা মানে বেঅন্যায়, এই কথাটা আমি আমি এই কথাটা আমি মানতে রাজি না।
এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার আমি স্ব ইচ্ছায় আমি বললাম যে তোমরা শনি পূজা যখন করবা, শনি মন্দির করবা, আমি এক হাজার আমার তরফ থেকে এক হাজার টাকা আমি দেবো।
বাইরে কোনো লোক এসেছিল না, তারা যারা শ্রমিক আছে ভিতরে তারাই?
হ্যাঁ শ্রমিক, বাইরে কোনো শ্রমিক, আমাদের গোডাউনের শ্রমিক ওই সব
আপনি সৎ ইচ্ছায় দিয়েছেন, মানে কোনো মাফিয়াগিরি বা আপনাকে জোরজবস্তি করেনি?
সৎ ইচ্ছায়। কোনো কোন না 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 এই বিষয়ে কোনো ইয়ে নাই।
তারা বলেছে যে মন্দির বানাবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
বিগত দিনে থেকে পূজা করতেছি শনি ঠাকুরের এডিনগর খাদ্য গুদাম ভিতরে। তো এইবারও আমরা পূজা করতে চলছি। তো সবার নিয়ে আমরা আলোচনা করে সেটা ফুড গোডাউন এবং এফসিআই সবাই শ্রমিকরা মিল্লা এই পূজা ষোলোই মার্চ তার উদ্যোগ গ্রহণ করছি। তো যেহেতু উদ্যোগ নিয়েছি, তো পূজা এবার মণ্ডপটারে সাজানোর জন্য বা গোটা মণ্ডপটা তোলার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তো যে যার মতো সাহায্য করে বা সবার সাহায্য চাইছি। ধর্ম যার যার হইতে পারে, পূজা সবার, আনন্দ সবার, তো সবার সহযোগিতাই চাই। আর যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ এই এডিনগর খাদ্য গুদামেতে কাজকর্ম হতো, তো আমাদের এই অফিসের ভিতরে কর্মচারী হোক আর শ্রমিক সবাই আমরা একটা ফ্যামিলির মতো হয়ে গেছি। তো এই সবার কাছে সহযোগিতা চাইছি। তো এর মধ্যে একটা পেপারে দিছে যে আমাদের আমরা জুলুমবাজি করে চাঁদা সংগ্রহ করছি, এরকম কিছু না, এটা বিভ্রান্ত। তো আমরা শ্রমিকরা চাইতাছি এই অনুষ্ঠানটা জাঁকজমকভাবে সফল করার জন্য।
আচ্ছা, দেখা গেল একটা পেপারে যে কোনো নাকি আপনারা চাঁদার জুলুমবাজি করছেন, মাফিয়াগিরি করছেন, তা কি সত্য?
একদম মিথ্যা।
ওই আপনারা কি কোনো সতেরো নম্বর গোডাউনের যে রিসিপ্টটা পেপারে দিয়েছে, ওই গুদামবাবুর নামও লেখা আছে, উনি নাকি ওনার কাছে মাফিয়াগিরি করে আপনারা এক হাজার টাকা চাঁদা চেয়েছেন, ওই বিষয়ে কি বলবেন?
না না, উনি ওনার কাছে যাওয়া হয়েছে, উনি বলে যে আমরা বলেছি আমরা মণ্ডপ করুম, শনি মণ্ডপ করুম, তো আমরা সাহায্য লাগে। তো উনি তখন বলেছে চাঁদা কাটতে, তো উনি ডিমান্ড আমাদের দিয়েছে। তো আমরা এই পেপারে যেটা দিছে এটা হচ্ছে একদম অবাস্তব, বাস্তবের লগে কোনো মিল নাই। যেহেতু আমাদের ভিতরে পূজা আমরা সবাই মিলিয়া করতে আছি, তো এটার ভিতরে জুলুম চাঁদা এই জিনিসটা এক করা ঠিক না। আমরা সনাতন ধর্মে বিশ্বাসী, আমরা ধর্ম বিশ্বাসী, তাই আমরা যে কোনো পূজা পার্বণ করতেই পারি, সকলের সাহায্য নিয়েই করতে আছি। এটার ভিতরে তো আর মাফিয়া আর জুলুমবাজির কথাটা ঠিক না।
আপনার নাম?
আমার নাম শ্যামল দেব,
আপনি কি এখানে ওই কোন শ্রমিক, এফসিআই শ্রমিক?
এফসিআর শ্রমিক।
আচ্ছা।